This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একটা দিন পার, এখনো এখনো গার্ডেন রিচে ওই কংক্রিটের নিচে দুজনের আটকে থাকার আশঙ্কা। বহুতল বিপর্যয় এখনো পর্যন্ত যা খবর আসছে, কতজনের মৃত্যু হয়েছে, সমস্ত আপডেট আমরা নেব। আমাদের সঙ্গে অরিত্র, আমাদের প্রতিনিধি গ্রাউন্ড জিরো থেকে রয়েছেন। অরিত্র, এই মুহূর্তে কি পরিস্থিতি, এখন অবধি ঠিক কি আপডেট পাচ্ছ?
আর দেখো, খুব মর্মান্তিক ঘটনা এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে যেমনটা আমার সহকর্মী সৌভিক জানাচ্ছিল যে এখনও বেশ কিছু মানুষের এই যে বহুতল, পাঁচতলা যে বহুতল, সেই বহুতলের নিচে আটকে পড়ার আশঙ্কা রয়েছে। NDRF সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি যে গতকাল রাত্রের পর থেকে কিছুটা সময়ের জন্য উদ্ধার কার্য বন্ধ রাখা হয়েছিল, যেহেতু রাতের দৃশ্যমানতা কম রয়েছে এবং বিল্ডিংটি যেভাবে ভেঙেছে, অর্থাৎ পুরো বিল্ডিংটি গ্রাউন্ড ফ্লোরের দিকে নিচে বসে গিয়েছে, সেক্ষেত্রে বেশ কয়েকটি লেয়ারের সৃষ্টি হয়েছে। সেই লেয়ারগুলিকে গ্যাস কাটার দিয়ে কেটে তার নিচে কেউ আটকে রয়েছেন কিনা সেটা যথেষ্ট কষ্টসাধ্য একটা বিষয় রয়েছে। এবং যেহেতু আলোর কম আলো কম থাকার কারণে গতকালে অপারেশন কিছুক্ষণ বন্ধ রাখে NDRF এর কর্তারা এবং আজ সকাল থেকেই অর্থাৎ আলো ফোটার সাথে সাথে সাড়ে ছটার কিছু সময় পর থেকে কিন্তু NDRF এর তরফ থেকে উদ্ধার কার্য আবার শুরু করা গেছে। দেখো, মূলত যেটা আশঙ্কা করা হচ্ছে যে এখনো বেশ কিছু মানুষ সেখানে আটকে থাকতে পারেন, তার কারণ বাড়িটি নির্মীয়মান এবং প্রচুর বাড়িতে যারা নির্মাণের সাথে যুক্ত ছিলেন তারা সেই বাড়িটিতে ছিলেন এবং বিশেষ করে যেটা
হুম আচ্ছা, হুম হুম তারা কেউ কেউ আটকে থাকতে পারেন অবশ্যই, তাদের কোনো বেরিয়ে আসার বা তাদেরকে উদ্ধার কাজের কোনো খোঁজ পাই কিনা আমরা আমাদের সেদিকে নজর থাকবে, সঙ্গে থাকো।
এটা আমার কাছে অত্যন্ত বেদনাদায়ক এবং আমি এটার জন্য ক্ষমা প্রার্থী।
আপনি
আমাকে ডিপেন্ড করতে হয় মানুষের ওপরে এবং সব মানুষ অ্যাক্টিভলি কাজ করে বলে আমার মনে হয় না।
যারা কলকাতা কর্পোরেশন এরিয়ায় থাকেন বা অন্যান্য মিউনিসিপ্যালিটিতেও থাকেন তারা জানেন বাড়িতে একটা পাঁচিল তুললেও কাউন্সিলর হাজির হয়ে যান, সেখানে একটা বাড়ি সে পারমিশন ছাড়া উঠে যাচ্ছে, তারা জানতে পারছেন না।
না না, এটা এটা হচ্ছে এটা এটা হচ্ছে কিছু কাউন্সিলর আছে যারা ওই পাঁচিল তুলতে গিয়ে রং করতে গেলে টাকা নেয়, আবার এরকম বেশিরভাগই কাউন্সিলর আছে যারা এসবের মধ্যে থাকে না।
টিভি নাইন বাংলার ম্যানেজিং এডিটর অমৃতাংশু ভট্টাচার্যের সঙ্গে কথা বললেন ফিরহাদ হাকিম। গার্ডেনরিচের ঘটনায় ব্যর্থতা কবুল করে ক্ষমা চাইলেন কলকাতার মেয়র তথা পুরমন্ত্রী। মেয়রের কথায় স্পষ্ট বার্তা, যাদের উপর তাকে নির্ভর করে চলতে হয় তাদের অনেকেই নিজের দায়িত্ব পালন করেন না। এই নিয়ে কথা বলবো, আমাদের প্রতিনিধি সোমা আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। সোমা, মেয়র ফিরহাদ হাকিম তিনি নিজে আক্ষেপ করছেন, তিনি নিজে বলছেন যে বেশ কিছুজন রয়েছেন যারা নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করেন না, তার জন্য কি এই ধরনের ঘটনা ঘটে, তার জন্য কি এই এক একটা গার্ডেন reach হয়?
একেবারে তাই। মেয়র কালকে আমাদের চ্যানেলে যেটা বলেছেন, আমাদের ম্যানেজিং এডিটর অমিতাংশু ভট্টাচার্যকে তিনি যেটা স্বীকার করেছেন যে গার্ডেন রিচে যে ঘটনা ঘটেছে, নজনের যে মৃত্যু হয়েছে তার দায় কিন্তু তাকে নিতে হয়েছে, ব্যর্থ হয়েছেন তিনি। এবং তার মুখ থেকে যে কথাটা শোনা গেছে যে যাদের ওপর তাকে নির্ভর করতে হয় তারা অনেকেই ঠিকঠাক তাদের দায়িত্ব পালন করেন না। এবং এখানেই কিন্তু বিষয়টি বড়ই উদ্বেগ নেই। মেয়র যেখানে নিজে বসে বলছেন যাদের ওপর তাকে তাদেরকে ভরসা করতে হয় তারাই ঠিক করে দায়িত্ব পালন করেন না, তাহলে মেয়র হিসেবে তিনি পুরসভার যাদের ওপর দায়িত্ব দিয়েছেন তাদের বিরুদ্ধে কেন কড়া ব্যবস্থা নিচ্ছেন না?
হুম
মেয়র যখন নিজেই বলছেন যে পাঁচিল তুলতে হলে কিছু কিছু কাউন্সিলর আছে যারা পাঁচিল তুলতে হলে, পাঁচিল রং করতে হলেও টাকা নেন, তাহলে মেয়র যখন খোদ তিনি নিজেই এসব জানেন, তাহলে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না এই সব দুর্নীতিগ্রস্ত যারা কাউন্সিলর রয়েছে তাদের বিরুদ্ধে?
হুম
ফলে দেখো, মেয়রের কথায় তিনি স্বীকার করেছেন যে তিনি ব্যর্থ হয়েছেন। গার্ডেন রিচে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে এখনো পর্যন্ত।
ঠিক তাই, ঠিক তাই সোমা, আমরা সেই আক্ষেপের সুর শুনলাম ফিরহাদ হাকিমের গলায়। অবশ্যই কোনো পদক্ষেপ হয় কিনা আমাদের নজর থাকবে, সঙ্গে থাকো। গার্ডেনরিচে বহুতল বিপর্যয়ের দিনই এদিকে কোর্টের নির্দেশে অবশেষে সল্টলেকে অবৈধ নির্মাণ ভাঙল পুলিশ। সল্টলেক নয়াপট্টি এলাকায় বেআইনিভাবে তৈরি ক্লাব ঘর ভাঙা হয় এদিন। তৃতীয়বারের চেষ্টায় অবশেষে অবৈধ নির্মাণ ভাঙতে সক্ষম হলো প্রশাসন। রঞ্জিত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। রঞ্জিত, একটাই ঘটনা ঘটলো, একটা বড় দুর্ঘটনা ঘটলো, মর্মান্তিক দুর্ঘটনা ঘটলো, বেশ কিছু মানুষের মৃত্যু হলো, তারপর এই সমস্ত বেআইনি নির্মাণ সেগুলো নজরে আসছে অবশেষে প্রশাসনের।
দেখো, সবথেকে বড় প্রশ্নটা হলো এইখানে, যেখানে হাইকোর্ট ভাঙার নির্দেশ দিয়েছে সেইখানেই পুলিশ প্রশাসন এবং বিধাননগর কর্পোরেশন কিন্তু বাধার মুখে পড়তে হয়েছে। কবার না তিন তিনবার, তিন তিনবার প্রচেষ্টার পর অবশেষে কিন্তু ভাঙা গেল। অর্থাৎ গতকাল একটা নাগাদ দেখা গেল, অর্থাৎ নির্বাচন আচরণবিধি লাগার পরে সেই কার্য অর্থাৎ কোর্টের নির্দেশ ইমপ্লিমেন্ট করা গেল, এটা বলাই চলে। অর্থাৎ বেআইনি অবৈধ নির্মাণ করেছিল এই সল্টলেকের আঠাশ নম্বর ওয়ার্ডে একটি ক্লাবে, এবং যেটি দেখা গিয়েছিল যে চলতি বছরের একদম গোড়ার দিকে অর্থাৎ একত্রিশে জানুয়ারি তিরিশে জানুয়ারিতে তারা গিয়েছিল বিধাননগর কর্পোরেশন, সেখানে বিক্ষোভ প্রদর্শন করেছিল, আগুন রাস্তার উপর আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিজে ইমপ্লিমেন্ট এক্সিকিউট করবার জন্য গিয়েছিলেন, সেখান থেকে পিছু হটতে হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে দেখা গেল ষোলোই ফেব্রুয়ারি পুনরায় গেল, কিন্তু সেই সময়ও সেই দিনও কিন্তু স্থানীয়দের বাধার মুখে পড়তে হলো পুলিশ প্রশাসন এবং বিধাননগর কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকদের, তারা সেই সময়ও পিছু হটলো। এবং গতকাল ঠিক দুপুর একটা নাগাদ বিধাননগর কমিশনারেটের পুলিশ
বোঝা যাচ্ছে, নজর থাকবে রঞ্জিত, এদিকে আমাদের নজর থাকবে, সঙ্গে থাকবে।
এই মুহূর্তে আরো একটা বড় খবর, ক্লাস চলাকালীন স্কুলে মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না শিক্ষকরা। প্রধান শিক্ষককে না জানিয়ে একদিনও ছুটি নয়। প্রসেনজিৎ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। প্রসেনজিৎ, একটা সারপ্রাইজ ভিজিট, তারপর এই পদক্ষেপ।
একদম দেখো, সদিচ্ছা থাকলেই যে কাজ করা যায় তার প্রমাণ কিন্তু এই ঘটনা। এবং জলপাইগুড়িতে কলকাতা হাইকোর্টের এক বিচারপতি তার কাজে যাওয়ার সময়, আদালতে যাওয়ার সময় দেখেন স্কুলের বাইরে প্রচুর ভাত পড়ে আছে, মিড ডে মিলের ভাত পড়ে আছে। কেন? তিনি স্কুলে ঢোকেন, তিনি স্কুলে ঢুকে দেখেন একাধিক শিক্ষক অনুপস্থিত, স্কুল নোংরা, প্রতিগন্ধময় পরিস্থিতি, বিভিন্ন অব্যবস্থা, এবং দেখে তিনি রিপোর্ট চান। এই ঘটনার জেরে কিন্তু এবার সুদিন ফিরছে ওই স্কুলে। জেলা শিক্ষা দপ্তর তড়িঘড়ি নির্দেশিকা দিয়েছে ওই স্কুলকে সাফাই করে তুলতে হবে, পরিষ্কার করতে হবে ক্লাসরুম, পরিষ্কার করতে হবে টিচার্স কমন রুম, এবং একগুচ্ছ নির্দেশিকা দেওয়া হয়েছে বিস্তীর্ণ যে স্কুলের যে পরিবেশ, সেই পরিবেশকে কিন্তু ফিরিয়ে আনতে হবে। ফলে অন্তত কিছুটা হলেও স্বস্তির খবর, সুখবর সেই স্কুলের পড়ুয়াদের জন্য। সেই স্কুলের যারা পড়ুয়া এবং তাদের যারা অভিভাবক, তারাও কিন্তু এই নির্দেশিকার জেরে খুশি। এবং শুধু এই স্কুলটিই নয়, জেলা শিক্ষা দপ্তর কিন্তু প্রবল অস্বস্তির মধ্যে এবার আশেপাশের বিভিন্ন স্কুলগুলোতেও নজর রাখছে কোথাও একই ধরনের পরিবেশ আছে কিনা, এই ধরনের ব্যবস্থা আছে কিনা। কারণ আবার কখন কোনো বিচারপতি চলে যেতে পারে সেই স্কুলগুলোতে সারপ্রাইজ ভিজিটে, আবার এই অব্যবস্থার ছবি দেখা দিতে পারে।
ঠিক তাই, আবার এই ধরনের কোনো স্কুলের সংখ্যা সামনে আসে কিনা, স্কুল নজরে আসে কিনা অবশ্যই আমাদের নজর থাকবে।
এবং
আপাতত তোমাদেরকে ধন্যবাদ। আরো একটা খবর এই মুহূর্তে, বউবাজারে মেট্রো সুড়ঙ্গের জট কাটছে। সুড়ঙ্গের ক্ষতিগ্রস্ত অংশের আর বারো মিটারের কাজ বাকি। বড়দিনের আগেই ছুটতে পারে সেক্টর ফাইভ হাওড়া ময়দান মেট্রো।